হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম 1xBet নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই জানো আমি 1xBet নিয়মিত ভিডিও করে থাকি, বিভিন্ন গেমগুলো খেলে থাকি। আসলে আমি গেম খেলি মূলত আমার সময় কাটানোর জন্য, একটু বিনোদনের জন্য, আর চেষ্টা করি তোমাদের সাথেও গেমগুলো শেয়ার করার জন্য, তোমাদেরকেও দেখাই যাতে তোমরা একটু বিনোদন পাও। আর যদি ভালো লাগে, যদি মনে করো যে না এই গেমগুলো খেলে পরে যত টেনশন আছে কিংবা যত খারাপ লাগা আছে এগুলোকে ভালো করা যাবে, তো তাহলে অবশ্যই তোমরা হচ্ছে গেমগুলো খেলতে পারো। আর যদি মনে করো যে আমার ভিডিও দেখে তোমরা কোনো উপকার পাও, তাহলে অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। তো তোমরা সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো গাইস, এখন আমরা হচ্ছে 1x গেমে আসি। আর এখানে 1x game থেকে আজকে আমরা আন্দার বাহার গেমটা খেলবো, যেখানে আমরা 12 গুণ পর্যন্ত টাকা ইনকাম করতে পারবো। তো চলো গেমটা খেলে দেখি আনন্দের পাশাপাশি কী পরিমাণ টাকা ইনকাম করতে পারি। তো এর জন্য কী করবো আমরা, ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের হচ্ছে বাজিটা সিলেক্ট করব। আমি 500 টাকা হচ্ছে বাজি ধরলাম। তো এখন হচ্ছে ডিল করব। এখানে ডিল করব হচ্ছে প্রথম স্টেপ তো 9 থেকে এই পর্যন্ত। শুরুতেই হচ্ছে পড়ে গেছে, এখন কি হবে যে বাহা দেখা যাক, 1000 টাকাই পেলাম। আচ্ছা, আমাদের এখানে আমরা যদি এই গেমের মধ্যে 1000 টাকা যদি ধরি, মানে মিনিমাম, তাহলে হচ্ছে এখানে কোনো একটা হচ্ছে এক্সট্রা আবার কোনো বোনাস আছে। তো চলো আমরা এটাই হচ্ছে দেখবো 1000 টাকা কি হয়। 8 8-এর বাহার দিয়ে দিলাম, বাহার এখানে 200 টাকা পেয়ে গেছি। এখন আবার হচ্ছে 9 এটা কি এটা ধরবো। দেখো এইখানে অলরেডি আমি হচ্ছে ডাবল টাকা হচ্ছে জিতে গেছি। তো আমি এখানে হচ্ছে আন্দারে খেলবো। এই তো হচ্ছে আন্দার খেলছি, দেখি এতে গিয়ে ক্লিকটা থাকে কিনা, থাকে। গাইজ এখানে 4000 টাকা পেয়ে গেছি, মানে এখানে কিন্তু 3 গুণ টাকা বোনাস পেয়ে গেছি। 1000 টাকায় 4000 টাকা কিন্তু পেয়ে গেলাম। গেমটা আসলে একটু ইউনিক, কিন্তু যদি খেলতে পারো তাহলে অবশ্যই মজার আছে। দেখো এখানে বাহারে এখানে 2100 টাকা পেয়েছি, যেহেতু আমি প্রথম স্টেপে কোনো বাজি ধরিনি। তো এখানেও আমি একটু বাজি ধরি, দেখি। 8 2 আসছে, এখানে মিস করে ফেলছি। আন্দারে দেখি, আন্দারে খেলি, আন্দারে পড়ে গেছে, 2000 টাকা ফেরত আসছে। তো বেশ ভালোই কিন্তু মজার গেম আছে, সবাই কিন্তু এখানে গেম টেম খেলতে পারো। এটা বাইরে চলে গেছে। তো এখানে গেম খেলে কিন্তু খুবই মজা, এনজয় করতে পারবা। মিস হয়ে গেল। আর আমার প্রোমো কোড ইউজে তোমরা আরও এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা গেম খেলার পাশাপাশি। আমার প্রোমো কোড হচ্ছে TigerPet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerPet77। তো এই দেখো আবার 4000 টাকা পেয়ে গেছি গাইস। তো সবাই আমার প্রোমো কোড ব্যবহার করো, আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা গাইস। মিস হয়ে গেল, 2000 টাকাই পাবো। তো যাই হোক, স্ক্রিনের উপরে কিন্তু আমার প্রোমো কোডটা দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে খুব সহজে আমার প্রোমো কোডটা ব্যবহার করতে পারবা। তো চলো আমাদের গেমটা কন্টিনিউ করি, দেখি আমরা 2000 টাকা পাবো। মিস হয়ে গেছে। তবে যত যাই বলা যাক, আমি গেমটা খেলে কিন্তু আমি কিন্তু খুবই হ্যাপি, কারণ আমি গেমটা খেলে কিন্তু খুব ভালো রকম একটা মজা পাচ্ছি, আর আমার সময়টাও কেটে যাচ্ছে খুব ভালো মতো, এনজয়ও হচ্ছে, আমার সময়ও কেটে যাচ্ছে, এটা একটা প্লাস পয়েন্ট। আর এর পাশাপাশি আবার কিছু টাকাও ইনকাম হচ্ছে।
তো আশা করবো তোমরা এরকম গেমগুলো কখনো মিস করবে না, যেখানে তোমরা সময় দিলে পরে নিজেদের ভালো একটা সময়ও কাটবে, পাশাপাশি হচ্ছে কিছু টাকাও ইনকাম হবে। আশা করবো এইসব জিনিসগুলো তোমরা হচ্ছে মিস করবা না। অবশ্যই তোমরা হচ্ছে 1xBet হচ্ছে সময় দিবা, এইভাবে হচ্ছে টাকা ইনকাম করবা, পাশাপাশি হচ্ছে গেম খেলে নিজেদের ভালো একটা সময় কাটাবা। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। এই যে দেখো আবার 4000 টাকা পেয়ে গেলাম। তো বন্ধুরা এইভাবে তোমরা গেম খেলো আর হচ্ছে নিজেদের স্কিল ডেভেলপ করো, এনজয় করো। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো।